আজকে আম এবং লিচু চাষি ভাইদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে একটি মেডিসিন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি 5 মিলির মতো ওষুধ এখানে ঢেলে নিলাম। এটা হচ্ছে হরমোন, গ্লোবাল এগ্রিভেটের হরমোন। দেখেন এই হরমোনটা দিলে কি হবে সেটা আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। তো দেখতে থাকেন আমি কিভাবে স্প্রে করি গাছে, তো সেটাই আমি দেখাবো এবং সাথে সাথে প্রয়োগ মাত্রা এবং দিলে কি কি রেজাল্ট আসতে পারে সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে 8 থেকে 9 লিটার পানি নিলাম। আমার গাছে যে পরিমাণ লাগবে সেটা আনুমানিক আমি একটা আইডিয়া করে তারপরে কিন্তু আমি এখানে 8 থেকে 9 লিটার পানি নিলাম এবং 5 মিলির মতো হরমোন নিলাম। যেহেতু এইটা প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি 2 মিলি ওষুধের জন্য 4.5 লিটার বা 5 লিটারের মতো পানি লাগবে। তো আমি এখানে 5 মিলি হরমোন নিয়েছি এবং 8 থেকে 9 লিটার পানি নিয়েছি। তো এখন আমি এই নোজেলটা টেস্ট করে নিব যে নোজেলটা ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আমি স্প্রে করতে শুরু করে দেব। তো আমি একটু টেস্ট করে নিলাম, এরপর বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। দেখেন এই যে আমি আমার গাছে স্প্রে করে দিচ্ছি। আমি গত বছর এই হরমোনটা আমার গাছগুলোতে প্রয়োগ করেছিলাম, যদিও গত বছর আমি এইভাবে ভিডিও বানাইতাম না, তো এই জন্যই মূলত আপনাদেরকে দেখানো হয় নাই যে গত বছরের রেজাল্টটা কেমন আসছিল। তো এই হরমোনটা মূলত মার্কেটে খুব একটা পাওয়া যায় না, যেখানে সেখানে পাওয়া যায় না। তো আমি মূলত আম গাছ এবং লিচু গাছের জন্য অনেক দিন যাবৎ এইটা খোঁজাখুঁজির পর অনেক কষ্ট করে তারপর কিন্তু এই হরমোনটা জোগাড় করেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে প্রয়োগ করে দিচ্ছি আমার এই যে গাছে নোজেল যেটা একটু সোজা চলে যায় এবং ছিটে দেখেন এই যে আম গাছে দেওয়ার জন্যই মূলত এটা দেওয়া হয়েছে।
ভিডিও বড় যাইতেছে না, বড় যাইতেছে না ভিডিও।
দেখেন এই যে আমি কিন্তু একদম বড় বড় আম গাছেও এই নিচে থেকে দিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে আমি আমার আবার প্রত্যেকটা গাছে গত বছর ফলন এসেছিল, খুব ভালো আম ধরেছিল। তো আমার প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ এবছরও ফলন আসবে, এটাই আমি আশাবাদী।
এসে দিলে বল বেরিয়ে যাবি। তা আমি বালির ফারের কাছে দিই না কেন,
তবে হরমোনটা প্রয়োগ করার কারণ হচ্ছে যেন একদম একদম 90% গাছ ডালে মুকুল চলে আসে।
বালির ফারের কাছে দিই না কেন? গাছে দুর্বল
90% মুকুল আসার যে সম্ভাবনা সেটাই মূলত তৈরি করা হলো এই হরমোনের মাধ্যমে।
দুর্বল, কিন্তু সার দিছিলাম গেছে মাত্র ধরছিল মেলা।
আর যদি হরমোনটা না দেওয়া হয় সেক্ষেত্রে দেখা গেছে 60 বা 70% মুকুল আসতে পারে অনেক ক্ষেত্রে।
বল দি তোর কাছে ধরছে
আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে 50% মুকুল আসে, গাছের কয়েকটা ডালে আসে আর কয়েকটা ডালে আসে না, এরকম হয়। কিন্তু হরমোন দিলে এভারেজে সব জায়গায় মিলে কিন্তু 90%-এর উপরে। তো আমি দেখেন এই যে গাছে আমার যে এইটা মূলত আমার কিউজাই জাতের যে আম আছে সেই আম গাছে আমি এই যে স্প্রে করে দিচ্ছি। এরপর আমার পিছনে যে আম গাছটা দেখা যাচ্ছে এটা মূলত বানানা আম গাছ।
গাছের বলটা দেখাবো, গাছের বইল।
তো এই গাছেই মূলত সবচেয়ে বেশি আমার ফলন এসেছিল। তো আমি সেই বিষয়ে আমার বন্ধুর সাথে আমি ডিসকাস করতেছিলাম, যে ক্যামেরাম্যান ছিল তার সাথে আমি ডিসকাস করতেছিলাম যে আমার সবচেয়ে প্রিয় আম গাছ এবং পছন্দের আম গাছ সেইটা হচ্ছে এই ব্যানানা আম গাছ, আমি সেই গাছটাতে এখন এই যে স্প্রে করে দিচ্ছি।
ব্যানানা না, আমার ব্যানানা আছে দুইটা গেছে বছর 26টা দশ এক গাছে, ছোট এক গাছে কোটা বান্ধা লাগছে আমার 4 হ্যান।
দেখেন প্রত্যেকটা ডালে প্রত্যেকটা পাতায় যেন সঠিকভাবে সুন্দরভাবে স্প্রেটা পায় সেই ব্যবস্থাটা অবশ্যই করে দিতে হবে। এখানে শুধুমাত্র হরমোন কিন্তু দেইনি, এখানে আমি একটা কীটনাশক দিয়েছি।
দিয়ে দিবি
যেহেতু এই মুহূর্তে মুকুল বের হবে, মুকুল বের হওয়ার সাথে সাথেই যদি পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে মুকুলে কিন্তু আমের গুটির সংখ্যা কম হবে, এই জন্যই মূলত এখানে কীটনাশক পর্যন্ত আমি স্প্রে করে দিলাম।
যা পাইছে দুই মনে। বেগুন গাছের এবার আলাদা বানাইছিস কে? ঠিক আছে, এবার তো দেখার হবে না, ওইবার দেখা যায় না, ঠিক না? এবার বাড়ির পাতে দেখার হবে, একটু উঠে এলাই।
তো দেখতে পাচ্ছেন এই যে আমার বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতটা একটু দেখিয়ে দিলাম। দেখেন এই যে আমার বেগুন ক্ষেত, আমার গাছগুলো কিন্তু একটু বড় হচ্ছে আগের তুলনায়। তো কিছুদিনের মধ্যেই এখানে আবার সার প্রয়োগ করব এবং অন্যান্য মেডিসিন প্রয়োগ করব। তারপরে আশা করা যায় যে 20 থেকে 25 দিনের মধ্যেই এখানে আমার বেগুনেও ফলন আসতে শুরু করবে ইনশাআল্লাহ। তো আমার বানানা আম গাছটাতে এই যে দেখেন আমি স্প্রে করে দিচ্ছি। আশা করা যায় যে খুব ভালোভাবে স্প্রে করে স্প্রে সম্পন্ন করতে পারবো। মেশিনে একটু ডিস্টার্ব দিচ্ছে মাঝে মাঝে, আমি নোজেলটা একটু ক্লিয়ার করে নিচ্ছি, কারণ এটাতে মূলত পানিতে একটু ময়লা থাকলে কিন্তু এটা নোজেলটা একটু সমস্যা হয়, যেহেতু হাই প্রেশার নোজেল। তো এরপরে এই যে দেখেন এই যে এই আম গাছটা, এটা মূলত কলা গাছের ঝাড়ের মধ্যে, ঝোপ ঝাড়ের মধ্যে ছিল।
হুম
আম গাছটা খুব একটা বেড়ে উঠতে পারে না। ওই যে বানানা আম গাছ দেখাইলাম, ওই আম গাছের সাথে একই সাথে কিন্তু একই দিনে একই সাথে কিনে তারপর লাগানো আম গাছটা, কিন্তু গ্রোথটা ভালো আসে নাই, যেহেতু এই কলা গাছের মধ্যে ছিল এই জন্য। এই যে আরও একটা আম গাছ দেখেন সামনে, এই গাছটাও কিন্তু কলা গাছের মধ্যেই ছিল। এই দেখতে পাচ্ছেন কলা গাছগুলো নষ্ট করে দিয়েছি শুধুমাত্র এই আম গাছ দুটোকে আমি একটু মুক্ত করে দেওয়ার জন্য, এই জন্যই কলা গাছগুলোকে নষ্ট করে ফেলেছি।
হুম তাহলে ঠান্ডা হবাই দিতে,
আশা করছি যে ওই আম গাছ দুইটাও ওই ব্যানানা আম গাছ হবে।
ঠান্ডা হবাই না দিলে কাজ হবে না।
এই যে দেখেন আমার পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে কিন্তু এই পেয়ারাগুলো অত্যন্ত মিষ্টি, একদম মুখে দেওয়ার সাথেই অনেক পেয়ারা আছে কিন্তু একটু তেতো তেতো লাগে, একটু অন্যরকম লাগে, কষ কষ লাগে, কিন্তু এইটা মূলত একদম মানে ওই এই পেয়ারার একদম পাতা পর্যন্ত মনে হয় মিষ্টি, এমন অবস্থা।
হুম হ্যাঁ হ্যাঁ কাকু,
তো পেয়ারা গাছের গ্রোথটা খুব একটা ভালো না এই মুহূর্তে, আমি এখানে সার প্রয়োগ করতে পারি না অনেক দিন।
আমি তো কাউলি কান্দা আছি।
তো সার এবং অন্যান্য উপাদান যা যা প্রয়োজন আমি খাদ্য হিসেবে ওকে কিছুদিনের মধ্যে আমি সরবরাহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হালকা, তুমি ঠিক পাইলে মালে, তুমি ঠিক পাইলে মালে
এই যে আমার দেখতে পাচ্ছেন আমার শখের লিচু গাছ, এই লিচু গাছে কিন্তু গত বছর অনেকগুলো লিচু ধরেছিল।
তো আর সমস্যা, আমি তোমার মেসেঞ্জারে ফোন দেবো না আধা ঘন্টা পর।
এই যে দেখেন লিচু গাছ, এই লিচু গাছে অনেকগুলো লিচু ধরেছিল এবছর।
আচ্ছা ঠিক আছে, তো তোমার কাজ শেষ হলে ফোন দিও।
আশা করছি যে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডগায় ডগায় লিচু থাকবে ইনশাল্লাহ। এই যে আমার লিচু গাছটা, এই লিচু গাছে কিন্তু একটা শেপে নিয়ে আসা হয়েছে ডালডুল কেটে।
একটু রিয়ান কাছে মারলি না, এ রামবুটানে
তো ডালগুলো কিন্তু একটু এলোমেলো ছিল, একদম মাটিতে পর্যন্ত পড়েছিল ডাল। তো সেই ডালগুলো আমি কেটে এমনভাবে ছাঁটাই করে দিয়েছি যাতে সুন্দর গোল একটা শেপে চলে আসে গাছটা।
রামবুটানে কি হয়েছে?
তো লিচু গাছটা অনেক সুন্দর হয়েছে আগের তুলনায়।
পিস ফোন কখন আনছিলি? কার কাছ থেকে আনছিলি?
এবছর ইনশাল্লাহ অনেক ভালো ফলন হবে ইনশাল্লাহ, লিচু গাছে ফুল আসবে, আমার এইটাই আমি আশাবাদী। তো দোয়া করবেন যেন আমার লিচু গাছ সহ অন্যান্য প্রত্যেকটা গাছে যেন ফুল ফলে ভরে যায়, একদম ফুল ফলে ভরে যায়। দেখেন এই যে আমার বড়ই গাছ, এটা দেশি বড়ই।
একটু কষ এবং পাকলে কিন্তু একটু মিষ্টি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সেই কমলা গাছ, যে কমলা গাছে কিছুদিন আগে কমলা দেখিয়েছিলাম আপনাদেরকে, পাকা কমলা পাকার পর আমি সেই কমলাগুলো খেয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার বাড়ি ফোর আম গাছ, এই আম গাছে কিন্তু গত বছর অনেক ভালো একটা ফলন এসেছিল, অনেকগুলো আম ধরেছিল। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।